আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও দেখে বুঝতে পেরেছেন আজকে pooding recipe নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। খুবই মজাদার একটা পুডিং, মুখে দিলেই গলে যায় এরকম। পুডিং বানাতে আমার প্রথমে লাগছে 1 কাপ গুঁড়া দুধ। এর সাথে আমি অ্যাড করব কুসুম গরম পানি 2 কাপ। পানির সাথে ভালোভাবে গুঁড়া দুধগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুবই অল্প উপকরণে এই পুডিংটা তৈরি করা যায়, মাত্র 3টি উপকরণ হলেই হয়। গুঁড়া দুধ, পানি আর ডিম। মিষ্টির জন্য থাকছে চিনি। এখানে আমি 6টি ডিম নিয়ে নিয়েছি, সাথে 1/4 কাপ চিনি অ্যাড করছি। সামান্য পরিমাণ দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা না থাকে। এগুলো হ্যান্ড হুইস্কের মাধ্যমে ভালোভাবে বিট করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত চিনিগুলো গলে না যায় ততক্ষণ পর্যন্ত ঠিক এভাবে নাড়াচাড়া করে চিনিগুলোকে গলিয়ে নিতে হবে। ডিম আর চিনির ব্যাটারটা আমরা শেষে যেই গুঁড়ো দুধটা গুলিয়ে রেখেছিলাম এটা এর সাথে অ্যাড করে দিব। দেখুন পুডিংয়ের মিশ্রণ একদমই রেডি হয়ে গিয়েছে। এখন একসাথে আবারও বিটারের সাহায্যে, সরি হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এটা হবে আসলে ক্যারামেল পুডিং। এর জন্য আমি আগে দুধের মিশ্রণটা রেডি করে নিয়েছি, এরপরে ক্যারামেলটা তৈরি করছি। ক্যারামেলটা আগে তৈরি করলে হয় কি, ক্যারামেলটা ফেটে যায়, তখন উপরে কালারটা সুন্দর আসে না। এই জন্য আমি ক্যারামেলটা পরে রেডি করছি। এর জন্য আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি, এখানে 4 টেবিল চামচ হবে। চুলার আঁচ লোতে রেখে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এমনভাবে তৈরি করতে হবে যাতে খেয়াল করবেন যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তিতা ভাবটা চলে আসবে, খেতে ভালো লাগবে না। আর ক্যারামেল তৈরির জন্য অবশ্যই সাদা চিনি নেবেন। সাদা চিনিতে ক্যারামেলটা সুন্দর হয়, ভালোভাবে ছড়িয়ে পড়ে চারদিকে। দেখুন ক্যারামেলটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি দুধের মিশ্রণটাকে ছেঁকে এর সাথে দিয়ে দিচ্ছি।
ঢাকনা বন্ধ করে আমি চুলায় দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড দিয়ে। উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে আমি রেখে দিব 18 থেকে 20 মিনিট। এখন 20 মিনিট পর আমি ফিরে আসলাম। আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমার পুডিংটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। খুবই সহজ রেসিপি, বলতে পারেন মজারও। মুখে দিতেই কিন্তু গলে যায় পুডিংটা। যারা কখনো ডিমের পুডিং পছন্দ করেন না, তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবেন। আপনাদেরকে কেটে দেখাচ্ছি আসলে কতটা পারফেক্ট ভাবে পুডিংটা আমার তৈরি হয়েছে। পুডিংটা কাটতে দেরি, শেষ হতে কিন্তু আসলে দেরি হয়নি। আর ডেজার্ট আইটেম সবসময় আসলে ফ্রিজে রেখে খেতেই ভালো লাগে, এজন্য আমি সারা রাত ফ্রিজে রেখেছি, সকালবেলা এটাকে সার্ভ করেছি। আর আপনাদের সাথে শেয়ার করতে করতে একটু লেট হয়ে গিয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসা তৈরি করবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।